নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে পাবদা মাছের তেল জালের একটা মজাদার রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম আপনাদের মাঝে। আমি পাবদা মাছ প্রথমে সামান্য লবণ, হলুদ আর সামান্য মরিচ দিয়ে ভেজে নিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাবে বলে মাছ ভাজাটা আমি দেখাইনি। এখন রান্নাটা বসানোর পালা। মাছ ভাজার তেলে আমি রান্নাটা করব, তাই আমি মাছ ভাজার তেলে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আপনাদের যদি মাছ ভাজার তেলে রান্নাটা করতে ইচ্ছে না হয় তাহলে নতুন করে আবার তেল বসাতে পারেন। পেঁয়াজ আমি নেড়ে চেড়ে সামান্য ভেজে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। প্রথমে দিলাম রসুন বাটা, তারপর দিলাম আদা বাটা। আদা আর রসুন পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিয়েছি। সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে আদা, রসুন আর পেঁয়াজের। এখন দিয়ে দেব মশলা। আমি এখানে রেখেছি মরিচ, হলুদ, পরিমাণ মতো লবণ আর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। শুরুতে আমি মশলা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালোভাবে মশলা কষিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, তেল কিন্তু মশলা থেকে উপরে ভেসে আসছে। এতে বোঝা যায় মশলা ভালোভাবে কষানো হয়ে গেল।
এখন দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ আমি এখানে টমেটো কেটে রেখেছি, অর্থাৎ বড় সাইজের দুইটা টমেটো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, যাতে টমেটো কষানোও হবে, সামান্য সিদ্ধও হয়ে আসবে। বেশ অনেকক্ষণ যাবৎ আমি নেড়ে চেড়ে ভালোভাবে টমেটো কষিয়ে নিলাম। অনেকটাই নরম হয়ে আসছে টমেটো। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আলতোভাবে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। শুরুতেই কিন্তু মাছ দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হয়। আপনারা তো সবাই জানেন যারা রান্না করেন, মাছ কিন্তু একটু নরম টাইপের হয়ে থাকে, যার কারণে রান্নার সময় নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকের পাবদা মাছটা আমি ভেজে রান্না বসালাম। আপনারা যদি কেউ ভেজে রান্না করতে ইচ্ছা না হয় তাহলে মশলা কষিয়ে কাঁচা মাছও রান্নাতে দিতে পারেন। এখন দিয়ে দিলাম দুই তিনটার মতন কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। তারপর দেব সামান্য পরিমাণ পানি, গায়ে গায়ে একটু ঝোল হবে সেই পরিমাণ আমি পানি দিলাম। এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ। পানি দেওয়ার পর আমি একটু ডেস্কির হাতলটা ধরে এভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে দিলাম। অপেক্ষা করব যাতে কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে আসে। আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রান্না প্রায় শেষের দিকে। সবাই তো জানেন পাবদা মাছ রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। এখন আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি উপরে দিয়ে দিলাম। চুলাটা একদম ছোট রেখে তারপর বসিয়ে রাখবো কিছুক্ষণ চুলার উপর। এই যে বন্ধুরা, রেডি আমার পাবদা মাছের তেল ঝাল। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার কিন্তু। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।